হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় শীতকালে বাহিরে গেলেন, তখন গাছ থেকে পাতা ঝরছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের একটি ডাল ধরলেন ও ফলে গাছ থেকে আরো বেশি পাতা ঝরতে লাগলো। অতঃপর তিনি বললেন, হে আবু যর, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হাজির আছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসলমান বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে তখন তার মধ্য থেকে এই গাছের পাতার মতো পাপসমূহ ঝরে পড়ে। শীতকালে গাছের পাতা এত বেশি ঝরে পড়ে যে কোনো কোনো গাছে একটি পাতাও বাকি থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ হলো যে এখলাসের সাথে নামাজ পড়লে বান্দার কোনো গুনাহই বাকি থাকে না। কিন্তু এখানে একটি কথা লক্ষণীয় যে ওলামারা এই বিষয়ে একমত যে নামাজ দ্বারা শুধু সগীরা গুনাহ মাফ হয়, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। অতএব নামাজের সাথে সাথে তওবা ইস্তেগফার ইস্তেগফারের প্রতিও মনোযোগী মনোযোগী হওয়া কর্তব্য। এ ব্যাপারে উদাসীন থাকা ঠিক নয়। অবশ্য আল্লাহ পাক স্বীয় অনুগ্রহ কারো গুনাহ মাফ করে দিতে পারেন। গুরুত্ব সহকারে নামাজ পড়ার ফলে পাপসমূহ মাফ হওয়া সম্পর্কে অগণিত হাদিসে যেসব ইঙ্গিত পাওয়া যায়, ওলামায়ে কেরামরা এগুলোকে সাগীরা গুনাহের সাথে নির্দিষ্ট করেছেন। কিন্তু হাদিসসমূহে সাগীরা বা কবিরা গুনাহের কথা উল্লেখ করা হয়নি, কেবলমাত্র গুনাহের কথা বলা হয়েছে। হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব রহমাতুল্লাহ এটা দুইটা কারণ উল্লেখ করেছেন। প্রথমত, কোনো মুসলমান দ্বারা কবিরা গুনাহ হতে পারে না, এটা কল্পনাও করা যায় না। যদি কখনো ভুলবশত হয়ে যায় তবে তওবা না করে সে কখনো শান্তিতে থাকবে না। কিন্তু সগীরা গুনাহের প্রতি অনেকে অনেকে দুঃক্ষেপ করে না, তাই তাই তা সবসময় ঘা ঘাড়ে চেপে থাকে, যা নামাজ ও অন্যান্য ইবাদতের দ্বারা মাফ হয়ে যায়। দ্বিতীয়ত, যে লোক কায়দা কানুনের প্রতি লক্ষ্য রেখে নামাজ আদায় করে সে স্বভাবতই অগণিত বার তওবা ইস্তেগফার করতে থাকে। আর আত্তাহিয়াতুর শেষ অংশে তো তওবা ইস্তেগফার এমনিতেই আছে। উল্লেখিত রেওয়াত রেওয়াতসমূহে ভালো করে অজু করার নির্দেশও আছে, যার অর্থ এই যে অজুর মধ্যে বর্ণিত আদব ও মুস্তাহাবসমূহ গুরুত্বের সাথে পালন করা। উদাহরণস্বরূপ অজুর একটি সুন্নত মেসওয়াকের কথা বলা যেতে পারে। সাধারণত মেসওয়াক করার প্রতি অনেকেরই খেয়াল থাকে না, অথচ হাদিসে আছে মেসওয়াক করে যে নামাজ আদায় করা হয় তা বিনা মেসওয়াক করে আদায় করা নামাজ থেকে সত্তর গুণ বেশি উত্তম।
একটি হাদিসে আছে, তোমরা মেসওয়াকের প্রতি বিশেষ যত্নবান হও, কারণ এতে দশটি উপকার নিহিত আছে। এক, মুখ পরিষ্কার করে। দুই, আল্লাহর সন্তুষ্টির কারণ হয়। তিন, শয়তানকে রাগান্বিত করে। চার, আল্লাহ তাআলা এবং তদীয় ফেরেশতাগণ মেসওয়াককারীকে ভালোবাসেন। দাঁতের মাড়িকে শক্ত করে। ছয়, কফ দূর করে। সাত, মুখে সুগন্ধি আনে। আট, পিত্তকে ভালো রাখে। নয়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। দশ, মুখের দুর্গন্ধ দূর করে। এর চেয়ে বড় কথা এই যে মেসওয়াক পরা সুন্নত। ওলামা ইকরামের মতে মেসওয়াকের মধ্যে সত্তরটি উপকার আছে। তার মাঝে একটি এই যে মৃত্যুর সময় কালেমা পড়া নসিব হয়। উত্তম রূপে অজু করার ফজিলত বিভিন্ন হাদিসে বর্ণিত আছে। অজুর সময় যেসব অঙ্গ ধোয়া হয়, কিয়ামত দিন ওই সব অঙ্গ উজ্জ্বল আলোকে ঝলমল করতে থাকবে। এটা দেখে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতদেরকে চিনে নিবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আচ্ছা বলো দেখি, তোমাদের তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি নদী থাকে এবং সেই ব্যক্তি ওই নদীতে দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবীগণ বললেন, কিছুই থাকবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থাও তাই। আল্লাহ পাক এর দ্বারা নামাজের যাবতীয় গুনাহ মাফ করে দেন। বুখারী ও মুসলিম শরীফে হাদিসটি এসেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত এরূপ যেমন কারো দরজায় একটি গভীর প্রবাহিত গভীর প্রবাহিত নহর রয়েছে, সে ব্যক্তি ওই নহরে দৈনিক পাঁচবার গোসল করে। ফায়দা: প্রবহমান ও গভীর পানি বেশি পরিমাণে কলুষ কলুষমুক্ত ও পবিত্র হয়ে থাকে, তাই হাদিসে এর উল্লেখ করা হয়েছে। মানুষ যত বেশি পরিষ্কার পানিতে গোসল করে তত বেশি তার শরীর পরিচ্ছন্নতা লাভ করে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ মধ্যবর্তী সময়ের কাফফারা স্বরূপ, অর্থাৎ এক নামাজ থেকে আরেক নামাজের মধ্যবর্তী সময়ে সে যে সগীরা গুনাহ হয়ে থাকে, নামাজের বরকতে সেই সব গুনাহ মাফ হয়ে যায়। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মনে করো কোনো লোকের একটি কারখানা রয়েছে, সেখানে সে কিছু কাজ করে থাকে, যে কারণে তার শরীরে কিছু ময়লা জমে যায়। কিন্তু লোকটি কারখানা থেকে বাড়ি যাওয়ার পথে পাঁচটি নদী অতিক্রম করে যেতে হয় এবং প্রতিটি নদীতেই গোসল করতে হয়। পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত তদ্রূপ। যখনই কোনো পাপ কাজ হয়ে যাবে তখনই মধ্যবর্তী নামাজের দোয়া ইস্তেগফার দ্বারা তা সম্পূর্ণ মাফ হয়ে যায়। যেহেতু উদাহরণ দিয়ে বুঝা বুঝলা বুঝালে কোনো জিনিস সহজে বোঝা যায়, তাই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দৃষ্টান্ত দিয়ে বিষয়টি বোঝাতে চেষ্টা করেছিলেন যে পাপা পাপমোচন ক্ষেত্রে নামাজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আল্লাহ পাকের সীমাহীন দয়া করা সত্ত্বেও আমরা যদি কিছুমাত্র উপকৃত না হই তবে সেটা আমাদের দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নয়।